জাতীয় শোকের মধ্যেই আরামবাগে রমরমিয়ে চলছে আরামবাগ উৎসব। চেয়ারম্যান জানালেন নো কমেন্টস। সদ্য প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং। তার প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পাশাপাশি কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। আরামবাগে পৌরসভায় অনু পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে পৌর উৎসব। সেই অর্থে এটাও সরকারি কার্যক্রম, কিন্তু জাতীয় শোকের মধ্যেই রমরমিয়ে চলছে আরামবাগ উৎসব। আমাদের প্রতিনিধি কুশকুমার পাঁড়ে এ বিষয়ে জানতে চাইলে চেয়ারম্যান পরিষ্কার জানান নো কমেন্টস, কোনো উত্তর তিনি দেবেন না। এদিকে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি এ বিষয়ে ফোনে জানান, যেহেতু এটা পূর্ব থেকে নির্দিষ্ট এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে শিল্পী বুকিং হয়ে গেছে, তাই কোনোভাবেই বন্ধ রাখা সম্ভব নয়। তবে তিনি এ বিষয়ে উৎসব কমিটির সঙ্গে আলোচনা করবেন বলেও জানান। এর কিছু পরই উৎসব মঞ্চে ডক্টর মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন এবং এক মিনিটের নীরবতা পালন করে নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠান চলতে থাকে। অনেকেই যেমন উৎসব কমিটির এই সিদ্ধান্ত সমর্থন করেছেন, তেমনই কমিটির এই সিদ্ধান্ত সমর্থনের পাশাপাশি অনেকে এও মনে করছেন দোকানপত্র বেচাকেনা চালু রেখে শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান একদিন বন্ধ রাখাই যেত। আমন্ত্রিত অতিথি শিল্পীরা নিশ্চয়ই শুভবুদ্ধি সম্পন্ন, তারা সহানুভূতির সঙ্গে বিষয়টি মান্যতা দিয়ে আগামী দিনে কোনো এক অনুষ্ঠানে এসে তাদের অনুষ্ঠান পরিবেশন করতেই পারতেন। দেখুন সেই চিত্র।
আরামবাগ পৌরসভার পৌর প্রধান সমীর ভান্ডারী মহাশয় এবং আছেন আমাদের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ যারা আছেন তাদেরকে অনুরোধ করব পুষ্পার্ঘ অর্পণ করার জন্য তার আত্মার শান্তি কামনায়। তারপরে দিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমরা তার আত্মার আত্মার শান্তি কামনায় পুষ্পার্ঘ অর্পণ করেছি এবং মাল্যদান করা হয়েছে। এরপর আমি সকলকে অনুরোধ করব, একবার যারা বসে আছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা উঠে দাঁড়ান, আমরা এক মিনিট নীরবতা পালন করব তার আত্মার শান্তি কামনায়। তার সাথে সাথে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তার আত্মীয় পরিবার পরিজন সকলের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। স্টার্ট।
বন্দে মাতরম।
राइफल दिखा के मुशारे लुटिए, ऊपर से खुद के टूटिए। राइफल दिखा के मुशारे लुटिए, ऊपर से खुद के टूटिए। और का रखेगा कौन हिसाब? उड़ता पंजाब, उड़ता पंजाब, उड़ता पंजाब, उड़ता पंजाब।
কিন্তু আজকে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং মারা গেছেন, মানে প্রয়াত হয়েছেন।
মনমোহন।
তো সেই বিষয়ে এখন চলছে শোক, সাত দিনব্যাপী শোক চলবে। তো কি বলবেন, অনুষ্ঠান কি বন্ধ রাখা উচিত ছিল? আপনাদের কি মতামত?
না, শোক আমরা রাষ্ট্রীয় শোক একদিনই পালন হয়তো আর সাত দিন পালন হবে, কিন্তু এটা তো আমাদের রাজ্যের ব্যাপার,
কিন্তু রাষ্ট্রীয় শোক সাত দিন চলছে। হ্যাঁ, রাষ্ট্র মানে তো রাজ্যটাও রাষ্ট্রের মধ্যেই পড়ে।
রাজ্যের মধ্যে। কিন্তু তবুও যে অনুষ্ঠানটা এত মানে খরচ করে চালু করা হয়েছে, তার জন্য আমরা এক মিনিট এখানে নীরবতা পালন করেছি সবাই মিলে। ওনার বন্ধ রাখা যেত, একদিন অনুষ্ঠান বন্ধ রাখা যেত,
হ্যাঁ বলুন, এতে কি বিরাট কিছু ক্ষতি হয়ে যেত?
ক্ষতি কিছুই হতো না। এমনিই তো লোক কম, যারা শ্রদ্ধা জানাচ্ছে হয়তো তারা আজকে বেরোয়নি বাড়ি থেকে, এমনও হতে পারে, কিন্তু তারই মধ্যে কিছু লোক এসেছে, যার জন্য হয়তো আজকে মেলায় লোক সংখ্যা একটু কম আছে।
আপনাদের আপনাদের মতামত কি হয়েছে?
সেটা তো আমরা বলার কিছু ব্যাপার নেই, তাদের কর্তাদের ব্যাপার,
কিন্তু অনুষ্ঠান তো বন্ধ রাখা যেত, এটা একটা একটা দিনের জন্য কমসে কম।
যেটা কর্তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমাদের উপর নেই। পাবলিক সেটা কি করবে?
আপনার নাম?
পাবলিক মেলা খোলা থাকলে আসবে।
মেলা তো আসবে, কিন্তু অনুষ্ঠানটা বিষয়টা, অনুষ্ঠানটার বিষয়, মেলা আসতে বাধা নেই, অনুষ্ঠানটা কি বন্ধ রাখা যেত? এটা দৃষ্টিকটু লাগছে না? আপনার কি নাম, বাড়ি?
সঞ্জয়, বাড়ি গোঘাট।